আমি কিন্তু এইবারে সব মুরগি দিয়ে দিয়েছি, মানে বাকি রোস্টগুলো দিয়ে দিয়েছি আস্ত মুরগির সাথে। একদম সবগুলো এখন কষিয়ে নিব। আমি তো নাড়তেও খুবই ভয় পাচ্ছিলাম যদি আস্ত মুরগিটা ভেঙে যায় কিনা। আমি কিন্তু পা দুটো সুন্দর করে বেঁধে দিয়েছি যেন ওরা ছড়িয়ে ছিটিয়ে না থাকে। অল্প অল্প করে পানি দিচ্ছি আর সুন্দর করে ভুনে নিচ্ছি। ভুনতে ভুনতেই কিন্তু আমি মুরগিগুলোকে একদম সিদ্ধ করে নিব। আস্তে আস্তে ভুনতে হচ্ছে, নালে কিন্তু ভেঙে যাবে। আর যখনই নাড়ছি দুইটা খুরচুন দিয়ে একসাথে এই পাশ ওপাশ মানে করে দিচ্ছি, যেন মশলাগুলো সব দিকে সুন্দরভাবে লাগে আর খেতে ভালো লাগে। এই রোস্টটা কিন্তু খেতে অনেক ভালো লেগেছিল, কারণ এই রোস্টটা রান্না করেছিল লাবণী, আমি কিন্তু রান্না করিনি। চিংড়ি ভুনাও করেছে লাবণী। আর এই যে এদিক দিয়ে কিন্তু আমার মাছ কাটা পুরো কমপ্লিট। এই সবগুলো মাছই আমি এখন ভাজবো। আর এইখানে কাবাবের জন্য রেডি করানো হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, ডিম দিয়ে এখনই মেখে নেওয়া হবে। আর রোস্টটা কিন্তু আমার প্রায় একদম কমপ্লিট। এখন কাঁচামরিচ দিয়ে একটু কেওড়া জল দিয়ে নামিয়ে দিব, কারণ রোস্টের আর কোনো কিছু দরকার নাই, একটু ঝোল ঝোল আছে এরকমই নামাবো। দিয়ে দিলাম একটু খাঁটি ঘি। ঘি দিলে হবে কি এটার যে ঘ্রাণটা আরও বেশি ভালো লাগবে। পেঁয়াজ বেরেস্তা দিয়ে বাস কাজ কমপ্লিট হয়ে গেল। চিংড়ি ভুনা, গরুর মাংস, মুরগির মাংস আর মুরগির রোস্ট। বাস আসলে ধাপে ধাপে সবই কিন্তু রান্না শেষ করে ফেলছিলাম। আর এই যে বড় কড়াইটা নামিয়ে দিলাম, দেখেন এই যে চিংড়ি ভুনা, গরুর মাংস, আর এইটা হলো আমার রোস্ট, মুরগির রোস্ট কিন্তু একদম গরম গরম এখনই নামিয়েছি, এর জন্য ধোয়া উঠছে বেশি। আর এই যে আমার খাসির মাংস, এখন কাবাব রেডি। আর এই যে কাবাবে দুটো ডিম ভেঙে দেওয়া হলো, পেঁয়াজ দিয়েছি অনেকগুলো, দিয়ে এখন সুন্দর করে মেখে নিচ্ছে। কাবাবটা এত মজা হয়েছিল, অনেক মজার হয়েছিল কাবাব। এখানে আমি ধনিয়া পাতা, পুদিনা পাতা দুই রকম পাতাই দিয়েছিলাম, কারণ দুটো পাতা একসাথে দিলে হয় কি বেশি ভালো লাগে, তাই না? ঘ্রাণটা বেশি আসে অন্যরকম, আর খুবই দুর্দান্ত স্বাদের হয়। আর এই যে মাছগুলো আমি সরিষা বাটা দিয়েছি আর সব রকম মশলা দিয়ে মেখে ম্যারিনেট করে একদম ভেজে নিব। বড় ফ্রাই প্যানে বসিয়েছি যাতে অনেকগুলো মাছ একসাথে ভাজতে পারি, আর আমার এই কাজটা যেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে মাছ ভাজার সময় মাছ উল্টানোটা কিন্তু অনেক টেকনিকের ব্যাপার, কারণ মাছ যদি ভেঙে যায় তাহলে কিন্তু মাছের দুর্দশা, মানে সৌন্দর্য শেষ। আর এই যে মাছগুলো দেখেন কত সুন্দর হয়েছে আর সুন্দর করে ভাজা হচ্ছিল। আর এই যে পাশের চুলায় সব রকম সবজি, সাথে একটু মুরগির বুকের মাংস দিয়ে সুন্দর করে এই সবজিটাও কিন্তু অনেক মজার হয়েছিল খেতে।
সবজি বলতেই আসলে পেঁপে, গাজর, বরবটি, ফুলকপি এইগুলো দিলে বেশি ভালো লাগে। আমি একটু ঠান্ডা পানিতে 2 চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে বাস সবজিতে দিয়ে দিব। আর সবজিটা যখনই মাখো মাখো হবে বেশি ভালো লাগবে। পরে কিন্তু আমি আরও 1 চামচ নিয়েছিলাম, নিয়ে আর এই যে এখনই দিয়ে দেব। আমার কিন্তু সবজি কমপ্লিট। এই যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ারের পানিটা দিয়ে একদম নাড়াচাড়া করে শেষ। আর এদিক দিয়ে মাছ ভাজাও কিন্তু মোটামুটি হয়ে যাচ্ছে। রান্নার আর কিছু বাকি থাকলো না, মোটামুটি সব কাজ গুছিয়ে নিয়েছি আর রান্নাও আমার শেষ। সবজিটা একদম দেখেন ফাইনাল। শেষে একটু গোলমরিচ গুঁড়া দিয়ে বাস নেড়ে চেড়ে এখনই নামিয়ে দিব, কারণ এটা সবুজ থাকতে থাকতেই নামাতে হবে, তা না হলে কিন্তু দেখতে ভালো লাগবে না। মাছ ভাজা আমার একদম কমপ্লিট, উঠিয়ে নিয়েছি।